আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ হচ্ছে নিজেদের গাছ থেকে পুঁইশাক গাছ থেকে ছিঁড়ে এনে রান্না করছি। তো এদিকে সব ময় মশলা ভালোভাবে কষিয়ে নিলাম, কষানো হয়ে গিয়েছে। পুঁইশাকের ডাঁটাগুলা আর আলু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো নাড়াচাড়া দিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব যেন তরকারিটা হয়। তো আবার ঢেঁড়স পেয়েছি গাছে দুই তিনটা, ওইগুলো দিয়ে দিলাম পুঁইশাকের সাথে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এই ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো মাছগুলা দিয়ে দিব এখন। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।